আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির জন্য অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক পরীক্ষার নমুনা প্রশ্নের উত্তর আজকে আমরা দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে অধ্যায় এক আর দুইয়ের কিছু নমুনা প্রশ্ন দেখিয়েছিলাম। আজকে আমরা অধ্যায় তিন থেকে দেখে নেব। অধ্যায় তিনে কিন্তু তোমাদের সম্পূর্ণ অধ্যায় নেই, তাজবিদ পর্যন্ত কিন্তু তোমাদের এই পরীক্ষায় রয়েছে। তো তাজবিদ পর্যন্ত যেই সকল বিষয়গুলো রয়েছে তার উপরে আমি তোমাদের কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন দিয়েছি। যেহেতু আমাদের প্রশ্নের ধরনগুলো এরকমই আসছে একটু ব্যাখ্যা আকারে, সো এর জন্য আমি তোমাদের জন্য সবকিছুই ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো রয়েছে তা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি এগুলো পড়লে বা তোমাদের মাথায় যদি এগুলো থাকে তাহলে প্রশ্নটা যদি এই সকল বিষয় থেকে করে তোমরা খুব সুন্দরভাবে ব্যাখ্যাটা করতে পারবে। ঠিক আছে, আমি তোমাদেরকে এইটা বলবো না যে এই সকল প্রশ্নই হুবহু তোমাদের পরীক্ষায় আসবে, এই গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি না, কিন্তু এই সকল বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তো এই সকল বিষয় সম্পর্কে জানা থাকলে প্রশ্নের উত্তর কিন্তু সুন্দর মতন করতে পারবে। আশা করছি আমার কথা তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা আমাদের প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথমেই আজকে আমরা অধ্যায় তিনের প্রথম যে প্রশ্ন দেখব তা হচ্ছে আল কুরআনের পরিচয় দাও। কুরআন শব্দটি আরবি, এটি কার উন শব্দমূল থেকে উদ্ভূত। কার উন অর্থ পড়া বা পাঠ করা, অতএব কুরআন শব্দের অর্থ হলো পঠিত। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে কিতাব নাজিল করেছেন তাকেই আল কুরআন বলা হয়। কুরআন মাজিদকে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব বলা হয় কেন ব্যাখ্যা করো। পবিত্র কুরআন আল্লাহ তাআলার অমীয় বাণী। এটি আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব ও সর্বজনীন জীবন বিধান। এটি বিভিন্ন দিক বিবেচনায় শ্রেষ্ঠত্ব লাভ করেছে। অপরাপর আসমানি কিতাবের দিকে তাকালে দেখা যায় সেগুলো কালের প্রেক্ষাপট বিবেচনায় অবতীর্ণ হয়েছে এবং পরবর্তীকালে তাতে অনেক বিকৃতি ঘটেছে, কিন্তু কুরআন আজও মানবতার মুক্তির সনদ হিসেবে অবিকৃত অবস্থায় আমাদের মাঝে বিদ্যমান। এটাই কুরআনের মাহাত্ম্য। এজন্য কুরআন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। পরবর্তী প্রশ্ন তিন, ওহী বলতে কি বোঝায়? ওহী শব্দটি আরবি, এর অর্থ হলো গোপনে কোনো কিছু জানিয়ে দেওয়া। এছাড়াও শব্দটি ইঙ্গিত করা, লেখা এবং গোপন করা অর্থেও ব্যবহৃত হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী রাসূলের ওপর অবতারিত বাণীকে ওহী বলে। প্রশ্ন চার, আল কুরআনকে ওহী মাতলু বলা হয় কেন? মাতলু অর্থ পঠিত, যা পাঠ করা হয়। যে ওহির ভাব, ভাষা, অর্থ, বিন্যাস সবকিছুই মহান আল্লাহর এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা হুবহু আল্লাহর ভাষায় প্রকাশ করেছেন, তাকে ওহী মাতলু বলে। এটিকে ওহী জলি বা প্রত্যক্ষ ওহী বলা হয়। কুরআন মাজিদ যেহেতু সালাতে তিলাওয়াত করা হয় তাই আল কুরআনকে ওহী মাতলু বলে। পাঁচে রয়েছে ওহী অবতরণের পদ্ধতি কয়টি ও কি কি আলোচনা করো। এর উত্তর, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী রাসূলগণের ওপর অবতারিত বাণীকে ওহী বলে। ওহী অবতরণের পদ্ধতি সাতটি।
প্রথম হচ্ছে ঘণ্টা ধ্বনির ন্যায়, দ্বিতীয় মানুষের আকৃতিতে ফেরেশতার আগমন, তৃতীয় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব আকৃতিতে আগমন, চার রয়েছে সত্য স্বপ্নযোগে আল্লাহ তাআলার সরাসরি কথোপকথন, ছয় সরাসরি হৃদয়পটে ওহী ঢেলে দেওয়া ও সাত হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওহী প্রেরণ ওহী প্রেরণ। প্রশ্ন ছয়ে রয়েছে ওহির গুরুত্ব ব্যাখ্যা করো। ওহির প্রতি বিশ্বাস স্থাপন করা ফরজ, এতে অবিশ্বাস বা সন্দেহ পোষণ করা কুফরি। ওহী মানবজাতির ইহকাল ও পরকালের শান্তি এবং কল্যাণের বার্তা নিয়ে আসে। এই বার্তা গ্রহণকারীর জন্য ওহী কল্যাণকর পথ সহজ করে দেয়। আর যারা ওহিকে অবিশ্বাস করে কিংবা অবজ্ঞা করে তাদের জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা রয়েছে। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অগণিত নবী রাসূল আগমন করেছেন। নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করার মতো ওহির প্রতিও বিশ্বাস স্থাপন করা আবশ্যক। ইসলামের দৃষ্টিতে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পূর্ববর্তী নবীদের ওপর অবতীর্ণ ওহিকে সত্য বাণী হিসেবে মেনে নেওয়া ইমানের অংশ। প্রশ্ন সাত, কুরআনের সকল বিষয়ের জ্ঞান বিদ্যমান ব্যাখ্যা করো। আল কুরআনের সকল বিষয়ের জ্ঞান বিদ্যমান। এতে আল্লাহর বিষয়, মানুষের বিষয়, সৃষ্টির রহস্য, স্রষ্টা ও সৃষ্টির সম্পর্ক আলোচিত হয়েছে। সৃষ্টিকুলের প্রয়োজনে ভূতত্ত্ব, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, নৃবিজ্ঞান, ইতিহাস, সমাজতত্ত্ব, ব্যবহারিক ইত্যাদি জ্ঞান বিজ্ঞানের সমৃদ্ধ সমাহার হচ্ছে আল কুরআন। আধ্যাত্মিক ও বৈষয়িক চিন্তা চেতনার সঠিক বিকাশ সাধনে কুরআনের জ্ঞানের বিকল্প নেই। তাই বলা যায় আল কুরআনের সব বিষয়ের জ্ঞান বিদ্যমান। প্রশ্ন আট, আপনি কুরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে আয়াতটির ব্যাখ্যা করো। এর উত্তর, প্রশ্নোক্ত আয়াতে মূলত কুরআন শুদ্ধ ও সুন্দর রূপে তিলাওয়াত করতে বলা হয়েছে। আল কুরআন সহি, শুদ্ধ ও সুন্দর রূপে পাঠ করা অত্যাবশ্যক, কেননা কুরআন ভুল ও অসুন্দর সুরে তিলাওয়াত করলে আয়াতের অর্থ পরিবর্তন হয়ে যায় এবং এতে গুনাহ হয়। এছাড়াও অশুদ্ধ ও অসুন্দর রূপে তিলাওয়াত করলে নামাজও শুদ্ধ হয় না। তাই আলোচ্য আয়াতে মহান আল্লাহ শুদ্ধ ও সুন্দর রূপে কুরআন তিলাওয়াতের নির্দেশ দিয়েছেন। প্রশ্ন নয়, আমরা তাজবিদ সহ কুরআন তিলাওয়াত করব কেন? এর উত্তর, আল কুরআন সহি, শুদ্ধ ও সুন্দরভাবে পাঠ করা অত্যাবশ্যক। কুরআন মাজিদ ভুল ও অসুন্দর সুরে তিলাওয়াত করলে গুনাহ হয়। অশুদ্ধ ও অসুন্দর রূপে কুরআন তিলাওয়াত করলে নামাজ শুদ্ধ হয় না। শুদ্ধ ও সুন্দর রূপে কুরআন তিলাওয়াত করার নিয়মকেই তাজবিদ বলা হয়। তাজবিদ সহ কুরআন তিলাওয়াত সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ রয়েছে। তিনি বলেন, আপনি কুরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। সূরা আল মুজাম্মিল আয়াত চার। পরে রয়েছে প্রশ্ন দশ, তাজবিদ বলতে কি বোঝায়? সহি শুদ্ধভাবে কুরআন পাঠের রীতিকে তাজবিদ বলে। আল কুরআন তিলাওয়াতের ফজিলত লাভের জন্য সহি শুদ্ধভাবে কুরআন পড়ার বিকল্প নেই। এজন্য তাজবিদের জ্ঞান অর্জন করা অত্যন্ত আবশ্যক। তাজবিদ অনুসারে কুরআন তিলাওয়াত করা ওয়াজিব। তাজবিদ অনুসারে কুরআন না পড়লে পাঠকারী গুনাহগার হবে এবং তার নামাজ শুদ্ধ হবে না।
প্রশ্ন এগারো, তাজবিদ অনুসারে কুরআন তিলাওয়াত করতে হবে কেন? এর উত্তর, তাজবিদ মেনে সহি শুদ্ধভাবে কুরআন পাঠ করা অত্যন্ত জরুরি। সহি শুদ্ধভাবে কুরআন পাঠের রীতিকে তাজবিদ বলে। আল কুরআন তিলাওয়াতের ফজিলত লাভের জন্য সহি শুদ্ধভাবে কুরআন পড়তে হয়, আর এজন্য তাজবিদের জ্ঞান অর্জন করা অত্যন্ত প্রয়োজন। তাজবিদ অনুসারে কুরআন তিলাওয়াত করা ওয়াজিব। তাজবিদ অনুসারে কুরআন না পড়লে পাঠকারী গুনাহগার হবে এবং তার নামাজ শুদ্ধ হবে না। তো তোমাদের অধ্যায় তিনের যতটুকু এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে রয়েছে তার থেকে যে সকল বিষয়গুলো অবশ্যই জানতে হবে বা যে সকল বিষয়গুলোর ওপর প্রশ্ন আসতে পারে সেগুলোর উপর আমি কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন দেখিয়েছি। আশা করছি তোমরা আমার প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের অধ্যায় ভিত্তিক প্রশ্ন দেওয়া শেষ, আমি এরপরে তোমাদের জন্য কিছু অ্যাসাইনমেন্ট রেডি করেছি যেগুলো আমি পরবর্তীতে অধ্যায় ভিত্তিক আপলোড করব। তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।